আমার ভাইরা, আমার বন্ধুরা, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদান লিল মুত্তাকিন। আল্লাহ পাক বলতেছেন যালিকাল কিতাবু লা রাইবা ফীহি, এই কিতাবটা এমন একটা দামি কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নাই, সন্দেহের কোনো অবকাশ নাই। হুদাল লিল মুত্তাকিন, এই কিতাব তাদেরকে হেদায়েত দেবে, এই কিতাব তাদেরকেই হেদায়েত দেবে, তারাই কিন্তু মাওলার জান্নাতে মেহমান হবে। লিল মুত্তাকিন, যারা মাওলাকে ভয় করে, মুত্তাকিন যারা, তাদেরকে এই কিতাব হেদায়েত দেবে। এবং যারা মুত্তাকিন হবে, যারা হেদায়েত প্রাপ্ত হবে, যারা মুত্তাকিন হবে, তাদের ঠিকানা আমার মাওলার জান্নাতে হয়ে যাবে। আরো জোরে জোরে কোন সুবহানাল্লাহ। বিস্তারিত আমি আলোচনা করব না। হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকিনদের সংজ্ঞার বিষয়, মুত্তাকিনদের বিষয় সংক্ষিপ্ত আলোচনা করব। মুত্তাকিন আমার ভাইরা, মুত্তাকিন কাদেরকে বলা হয়? এ মুসলমান ভালো করে শোনো, তাকওয়া মুত্তাকিন দুইটার ভিতরে পার্থক্য হইল, যাকে ভয় করা হয়, আল্লাহু আকবার, যার ভয় অন্তরে থাকে তাকে বলা হয় তাকওয়া, আর যারা ভয় করে তাদেরকে বলা হয় মুত্তাকিন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। হুদাল লিল মুত্তাকিন, যারা মুত্তাকিন তাদেরকে আমার আল্লাহ এই কিতাব দিয়ে হেদায়েত দান করবেন, তাদের ঠিকানা হবে জান্নাতে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। মরার পর তোমার আমার কবর হবে আসল ঠিকানা, প্রথম ঘাঁটি। এই ঘাঁটিতে চল্লিশ হাজার বছর পর্যন্ত অবস্থান করতে হবে। এই অবস্থানটা সুখের হবে না দুঃখের হবে, সেই চিন্তা টেনশন দোহারের মুসলমান তোমার আমার কার মধ্যে নাই। শুধু উদাসীনতা, গাফেলাতি, দুনিয়ার দিকে আমরা দৌড়াইতেছি, আখেরাতের ফিকির নাই। মুত্তাকিন হওয়ার চেষ্টা করো, তাকওয়া অন্তরে ঢুকাও, খোদাভীতি আল্লাহর ভয়ে ঢুকাও। যার ভয় করা হয় তাকে বলা হয় তাকওয়া, যারা ভয় করে তাদেরকে বলা হয় মুত্তাকিন। ভয় করি কাকে? জোরে কোন, আরেকটু জোরে কোন, কাকে ভয় করি? এই মালিকের ভয় তোমার আমার মধ্যে কশিন কালেও আসবে না। সূরা তাওবার একশো উনিশ নম্বর আয়াতের মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলতে আছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। এই ঈমানদারেরা, তোমরা আমি আল্লাহকে ভয় করো আর নেককারদের সঙ্গী হয়ে যাও।
কথাটা কার? জোরে আওয়াজ করে বলো মুসলমান, কথাটা কার? এ যার দিলে থাকবে আমার আল্লাহর ভয়, ওই দিলওয়ালা জান্নাতি হয়। জান্নাতি লোকের কিছু ভালো লাগে না, শুধু ভালো লাগে ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে বলো আল্লাহু আকবার। আল্লাহর ভয় কখনো সৃষ্টি হবে না তোমার অন্তরের মধ্যে যতক্ষণ পর্যন্ত তুমি নামাজি, দিনদার, পরহেজগার, জাকিরিনদের সঙ্গে, ওলামায়ে কেরাম, আল্লাহদের সঙ্গে উঠা বসা না করবা। তাহলে আল্লাহর ভয় সৃষ্টি করার জন্য প্রথম নাম্বার শর্ত নেককার, দিনদার, আল্লাহওয়ালাদের সঙ্গী হওয়া লাগবে। কথা ঠিক কিনা? মুসলমান ইমানদার, অনুরোধ করে বলবো, আল্লাহর আদেশ অনুযায়ী আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, দয়াল মালিক, মৃত্যুর আগ পর্যন্ত নেককারদের সঙ্গী হওয়া তৌফিক দিয়ে দিও। আল্লাহর ভয় অন্তরে সৃষ্টি করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, জিকির করো, তেলাওয়াত করো, আমার মালিকের ভয় অন্তরে সৃষ্টি হবে না যতক্ষণ পর্যন্ত নেককার আল্লাহওয়ালাদের সঙ্গে, নামাজদের সঙ্গে উঠা বসা না হবে। বুজুর্গ ওলামা ইকরাম, নায়েব রাসূল ওলামা ইকরামদের সাথে উঠা বসা যদি না হয়, আল্লাহর ভয় সৃষ্টি হবে না। এক নাম্বার লাগবে সোহবাত, আল্লাহওয়ালাদের সঙ্গে, নেককার ইমানদারদের সঙ্গে। দুই নাম্বার লাগবে আমার আল্লাহর ভয়। আল্লাহ রাব্বুল অন্য জায়গায় জানাইয়া দেন, ওয়া উজলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিন। যারা হবে মুত্তাকিন, যারা হবে তাকওয়াবান, আল্লাহর ভয় যাদের অন্তরে থাকবে, তাদের জন্য আমার আল্লাহ জান্নাতটারে সাজায় রাখছেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আজকে পরও দেখি তাকায়া মুসলমান, দুনিয়ার সমাজের ভেতরে দেখি জেনা হচ্ছে, দুনিয়ার সমাজের ভেতরে চুরি হচ্ছে, সমাজের ভেতরে দেখি মোবাইল চুরিটা বেড়ে গেছে, জেনার কারবারটা বেড়ে গেছে, পরকীয়াটা বেড়ে গেছে। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, গীবত শেখায়াতের আমল বেড়ে গেছে, খুন ধর্ষণ ছিনতাইটা বেড়ে গেছে, চুরি ছেঁচড়ামি বেড়ে গেছে, মিথ্যা সুদ ঘুষের সরাসরি চলছে, এত অপকর্ম, এত ধরনের বিশৃঙ্খলা, এত আকারে ক্রাইম হচ্ছে, পুলিশ কন্ট্রোল করতে পারে না, সরকার কন্ট্রোল করতে পারে না, সেনাবাহিনী কন্ট্রোল করতে হিমশিম খায়, প্রশাসনের লোকেরা হিমশিম খায়। এত খুন, এত ধর্ষণ, এত ছিনতাই, এত বিশৃঙ্খলা গো, এত কন্ট্রোল করা সম্ভব না, সম্ভব না। কারণটা কি? কারণটা কি? ক্রাইম বেড়ে যাওয়ার কারণ, অপরাধ বেড়ে যাওয়ার একটাই কারণ, অন্তরে আল্লাহর ভয় নাই, পরকালের চিন্তা নাই, কবরের চিন্তা নাই। কথা ঠিক না বেঠিক?
একটা মুমিনের ভেতরে যখন পরকালের চিন্তা, কবরের চিন্তা, জাহান্নামের ভয় সৃষ্টি হয়ে যাবে, আবার আল্লাহর ভয় সৃষ্টি হবে, ওই মুমিন কোনদিন অন্যায় অপরাধ করতে পারে না, গুনাহ করতে পারে না, জিনা করতে পারে না, মিথ্যা কথা বলতে পারে না, সুদ খাইতে পারে না, ঘুষ খাইতে পারে না। কথা ঠিক না বেঠিক ধরে খান। দাড়ি কামাইতে পারে না, টুপি ফালাইতে পারে না, সুন্নত তরিকার খেলাফ চলতে পারে না। রে বাবারা, কেউ রাগ করবেন না, আমি কাউকে হিট দেওয়ার জন্য টার্গেট করে ক্ষিপ্ত করার জন্য, অন্তরে আঘাত দেওয়ার জন্য আলোচনা করি না। দুনিয়া তো কিছুই না, আখিরাত আমাদের সামনে দৃশ্যমান, কিন্তু আমরা ভালোভাবে গুরুত্ব দেই না, চোখে দেখি না। বলে আখিরাত কেমন? আখিরাত এমন একটা জিনিস, এই দুনিয়ার চেয়ে দশ দুনিয়ার সমান হবে জান্নাতের ভেতরে। আল্লাহ তোমারে আমার যে জান্নাতটা দিবে, দুনিয়ার চাইতে ছোট্ট জান্নাতটা হবে দশ দুনিয়ার সমান। আরো জোরে কোন সুবহানাল্লাহ। বলে আমাদের সামনে মরণ আমরা নিজেরা দেখতেছি। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মুধিলে আঁকি সবই যে ফাঁকি, মুধিলে আঁকি সবই যে ফাঁকি, কে বা আপন কে বা পর, এই দুনিয়া মিশে গুলে ভাই, যাবারি খেলা ঘর, কে বা আগে কে বা পরে, এই তো ভবেরই খেলা। রঙিন এই পৃথিবী ছাড়িতে হইবে, রঙিন এই পৃথিবী ছাড়িতে হইবে, সাদের এই দেহ মাটিতে খাইবে, শূন্য হবে জিন্দেগানি। কার লাগিয়া ওরে এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া ওরে এত মায়া, এত চোখের পানি। সন্ধ্যা হলে ডুবিবে বেলা, সঙ্গ হবে ভবেরই খেলা। কথা ঠিক কিনা? সন্ধ্যা হলে ডুবিবে বেলা, সঙ্গ হবে ভবেরই মেলা। কেউ বা দিবে আখিরি গোসল, কেউ বা দিবে আখিরি গোসল, কেউ বা আনবে আতর দানি।
কার লাগিয়া ওরে এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া ওরে এত মায়া, এত চোখের পানি। রঙিন এই পৃথিবী ছাড়িতে হইবে, সাদের এই দেহ মাটিতে খাইবে, শূন্য হবে জিন্দেগানি। কার লাগিয়া ওরে এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া কন্যা, কার লাগিয়া ওরে এত মায়া, এত চোখের পানি। এ কবর পথের পথিকেরা দেহটা নরম করো, দুই ফোঁটা চোখে পানি না, গুনার কাজ ছাড়ো, নেকের কাম ধরো, আমার মাওলার ভয় অন্তরে ঢুকাও, ঈমান মজবুত করা, আমল সুন্দর করো, মাওলার পাগল হয়ে কবর রওনা দেওয়ার চেষ্টা করো। তো মাওলার পাগল কেমনে হইবা, নামাজটা কেমনে পড়বা, জিকির কেমনে পড়বা, রোজা কেমনে রাখবা, যাকাত কেমনে দিবা, গুনাহ থেকে কেমনে বেঁচে থাকবা, সুন্নাত তরিকা অনুযায়ী কেমনে চলবা। এই জন্য আমার আল্লাহ বলছে আমার ভয় অন্তরে সৃষ্টি করো। তবে এই ভয় অন্তরে কখনো সৃষ্টি হবে না আল্লাহ আল্লাহ হক্কানি উলামায়ে কেরামদের সোহবত ছাড়া। তারা যখন তাদের সাথে তোমাদের সুসম্পর্ক হবে, ইবাদত করার পথ ও পদ্ধতি সিস্টেমলিটি আল্লাহ ওয়ালারা মাথায় দিবেন। কথা ঠিক না বেঠিক? ধরে কন। মুসলমান ইমানদার, রাত্র গভীরের দিকে যায়, আমি আলোচনা বিস্তারিত করবো না, লম্বা করবো না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন উম্মাতুল মুমিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিয়া কয়, আয়েশা, আয়েশা রে, আজকে এমন একটা মুহূর্ত আমি ফিল করতেছি, তুমি আমি পয়গাম্বার নবীর কাছে যা মনে চায়, তোমার যেই জিনিসটা মনে চায় তুমি আমার কাছে চাইবা। আজকে তুমি যেই বিষয়ে প্রশ্ন করবা, প্রশ্নের জবাব দিব, তুমি যা চাইবা আমি তোমাকে তাই দিয়ে দিব। আল্লাহু আকবার, জোরে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। যেন তেন কথা না, পয়গাম্বার নবী নিজেই প্রস্তাব দিয়েছে তার বিবি আয়েশাকে। আল্লাহু আকবার বলেন সবাই। আমার মায়ের নবীর কাছে তো ছোটখাটো কোনো ছোটখাটো কোনো বিষয়ে চাওয়া যায় না, চাওয়া যাবে না। বড় কিছু যদিও চায় আল্লাহ নবীর পক্ষে দেওয়া সম্ভব। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বয়স অনেক কম, বয়সে ছোট হওয়ার কারণে তেমন মাথায় ধরে না, বুদ্ধিও তেমন খাটাইতে পারলেন না। এক পর্যায়ে ডাক দিয়া বললেন, অনুমতি চাই রে পয়গাম্বর নবী আমার, আপনি আমাকে একটু অনুমতি দেন, আমি আমার আব্বা জান আবু বকরের কাছে গিয়া জিজ্ঞাসা করে আসি, একটু পরামর্শ করে আসি হুজুর। আল্লাহ নবী ডাক দিয়া বললেন, আয়েশা, আমি তোমাকে অনুমতি দিলাম, তুমি চইলা যাও, অসুবিধা নাই, চইলা এসো। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে অনুমতি নিয়ে তার বাবা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন। ডাক দিয়া বলতে আছেন, আব্বা জান, পয়গাম্বর নবী আমার আজকে আমাকে এমন একটা মুহূর্তে একটা জিনিস বলছে, আয়েশা তুমি আমার কাছে যা চাইবে আমি তোমার তাই দিব। আব্বা আমি ভেবে চিন্তে করতে পারছি না, আমি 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 পয়গাম্বর নবীর কাছে কি চাইবো? আব্বা আপনি আমাকে একটু শিখাইয়া দেন, বইলা দেন আমি কি চাইবো রে আব্বু। আরে আবু বকর ডাক দিয়া বলতে আছেন, মা আয়েশা, আল্লাহ নবীকে তুমি বলবা গো পয়গাম্বর, মেরাজে যখন আল্লাহর সাথে আপনি দিদারে গেছিলেন, শোনেন, যখন আপনি দিদারে গেছিলেন সাতাইশটা বছর অতিবাহিত হয়ে যায়, একটা বৎসর দুইটা বৎসর না, সাতাইশ বছর সময় আল্লাহ নবী আল্লাহর সাথে দিদার করেন, কথা বলেন, জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ নবীকে বলবা, পয়গাম্বর, আল্লাহর সাথে আপনার আলাপ আলোচনা হলো, কথা হলো, যেই কথাগুলি আপনি সেই সমস্ত কথার মধ্যে থেকে এমন কোন কথা বাকি যেটা দুনিয়ার কোনো মানুষের কাছে আপনি এখনো বলেন নাই, সেই কথাটা কি, গোপন কথাটা কি, ওইটা আপনি আমাকে একটু জানাইয়া দেন, আমাকে হাদিয়া দেন, আমাকে বইলা দেন। পয়গাম্বর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়া কয়, আয়েশা, এমনও একটা কথা আল্লাহ আমারে বলছেন, আমি দুনিয়ার কোনো মানুষের কাছে এখনো বলি না। জোরে জোরে কান সুবহানাল্লাহ। আমি আমার মাকেও বলি নাই, আমার বাবাকে বলি নাই, আমার অন্য কাউকে বলি নাই, এখনো পর্যন্ত আমি কোনো সাহাবা ইকরামদেরকেও বলি নাই। সেই কথাটাই আজকে আমি তোমাকে বলবো আয়েশা। আয়েশা রে আয়েশা, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বলছেন আলাপ আলোচনার একটা মুহূর্তে, দুনিয়ার জমিনে যদি কোনো মুমিন কোনো মুমিনের বিপদ মুসিবত দেখার পর সেই মুসিবত দূর কইরা দেয়, দূর করার ব্যাপারে সহযোগিতা করে তার মনটাকে খুশি করে। কেউ যদি কাউকে কোনো কষ্ট না দেয়, মনটাকে খুশি কইরা দেয়, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার উপরে খুশি হইয়া জান্নাত ওয়াজিব কইরা দেয়। কেউ যদি কাউকে খুশি করে, আল্লাহ তাকে জান্নাত ওয়াজিব কইরা দেয়। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। চলে আসছেন আল্লাহর নবীর দরবার থেকে কে? আয়েশা।
আয়েশা ডাক দিয়া বলতে আছেন, গো আব্বা জান, পয়গাম্বর নবী সে তো আমাকে বলছেন আল্লাহ রাব্বুল আলামিনের সাথে এক পর্যায়ে আমার কথা হয়, আল্লাহ ডাক দিয়া কয়, পয়গাম্বর নবী, দুনিয়াতে যদি কেউ কারো দুঃখ কষ্ট গুছাইয়া দাও, যদি দিলটাকে খুশি করে দেয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমি তার উপরে জান্নাত ওয়াজিব করে দিই। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এ কথা শোনার পর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাসি খুশির পরিবর্তে তিনি মাথাটা নোয়াইয়া নিচের দিকে দিয়া হাউমাউ করে বাচ্চাদের মতো কাঁদতেছেন। কি কেন কাঁদতেছেন, কি কথা? কয়, আব্বা, দুনিয়াতে যদি কেউ কারো বিপদের মুহূর্তে যায় সহযোগিতা করে দিলটারে খুশি করে, আল্লাহ খুশি হইয়া তার উপরে জান্নাতটা ওয়াজিব করে দেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আব্বা, এই সুসংবাদ আপনারে আমি শুনাইলাম, গোপন কথা শুনাইলাম, পয়গম্বর নবীর সাথে আল্লাহর সাথে কি কথা হইল মেসেজ দিলাম, আর আপনি কান্না করতেছেন। আব্বা, এমন সময় তো আপনি কাঁদবেন না, আপনি হাসবেন, মুস্কি হাসি দিবেন, আপনার দিলটা শান্তি হবে, কলিজা জুড়াইয়া যাবে। আব্বা, আপনি হাসির পরিবর্তে, আনন্দের পরিবর্তে কেন কাঁদতেছেন গো বাবা? কান্নার কারণ কি আব্বু? আপনি তো কত মানুষকে খুশি কইরা দিছেন আব্বু, কত গোলামকে আপনি আজাদ করছেন টাকার বিনিময়ে আব্বা, কত মানুষের খাবারের ব্যবস্থা ছিল না গো আব্বা আবু বকর, সেই সকল অসহায় দুঃখী মানুষের খাবারের ব্যবস্থা আপনি করছেন। কত অসহায় মানুষ ছিল, তাদের ঘর নাই বাড়ি নাই, সম্পদ বিক্রি করে আব্বা আপনি তাদের ঘর বাড়ি নির্মাণ করে দিয়েছে। কত মানুষের মুখে হাঁটি ফসাইছেন, কত বস্ত্রহীনদের বস্ত্রের ব্যবস্থা আপনি করছেন আব্বা জান। বাচ্চাগুলিকে একটু সাউন্ডটা কমাইয়া দেন, ওদেরকে ওখান থেকে সরাইয়া দেন। আর মাত্র পাঁচ ছয় মিনিট আলোচনা হবে, দোয়ার পর্বের দিকে যাব। দিলের কানটা লাগাইয়া একটু আলোচনা শুনতে থাকেন, আর দিল নরম করেন, দুই ফোঁটা চোখে পানি নেন রে মুসাফিরেরা। আমরাও একদিন কবরে যাব, কি নিয়ে রওনা? মাঝে মাঝে কবরের চিন্তায় ভয়ে আমি অস্থির হইয়া যাই, মনে হয় দুনিয়ার সব কিছু ছাইরা জঙ্গলে চইলা যায়। কি উপায় হবে কবরে? মা আমার আপন হবে না, বাবা আমার আপন হবে না, আদরের কলিজার টুকরা কন্যা সন্তান ছেলে কবরে আমার বিবি আমার আপন হবে না, আমার বন্ধু আমার আপন হবে না, আপন হবে একমাত্র মালিক আমার আল্লাহ।
সাড়ে তিন হাত মাটির ঘর, কারো আপন কারো পর, কারো বা হবে ফুলেরই বাগান, কারো বা হবে জাহান্নাম। আপন হবে সেদিন তোমার ওই কবরে, আপন হবে সেদিন তোমার নেকামল সাথী, ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী। কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী। থাকতে হবে নিরালায়, একা একা বাসতলায়, থাকতে হবে নিরালায়, একা একা বাসতলায়, চতুর্দিকে রবে শুধু মাটি, চতুর্দিকে রবে শুধু মাটি। নিচে মাটি, উপরেতে চাপা মাটি, ডানে মাটি, বামে মাটি, মাটির হবে বিছানা। ওই কবরে যেতে হবে মুসাফির, ভাইগা যাইতে কেউ পারবি না। কথা ঠিক না বেঠিক? জোরে কর। এ তোমার এলাকার মুসলমান, এ বিলাসপুর এলাকার মুসলমান, এ মাগো, এ যুবকরা, মুরব্বী আমার আব্বা, যাওয়াই যখন লাগবে কবরে, পার কার পাগল হয়ে কবরে যাওয়া লাগবে? জোরে কর। আমার মালিক আমার মাওলার পাগল হওয়ার জন্য কারা কারা তৈরি? নারায়ে তাকবীর। আল্লাহ মেহেরবানি করে আপনি সবাইকে কবুল করেন, জোরে বলেন আমিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এ ইমানদারেরা, মুসলমান আমার ভাইরা, যাই হোক আমি আলোচনার শেষ পর্বের দিকে চলে আসতেছি, আপনাদের কষ্ট হয় নাকি? জোরে কন না। মোনাজাত দিয়ে দেবো, জোরে কন না। মুসলমান না, দিনের কাজ করতে গিয়ে, ইবাদতের কাজ করতে গিয়ে যদি একটু দেরিও হয়, অস্থির হবেন না, পাগল হবেন না। যতক্ষণ পর্যন্ত বৈশা থাকবা, আমল নামায় নাকি জমা হইতেই থাকবে। আল্লাহ সবার নাম আপনি জাহান্নামের খাতা থেকে কাটেন, সবার নাম জান্নাতের খাতার মধ্যে উঠাইয়া দেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা শেষ পর্যন্ত তিনি নিঃস্ব হয়ে যান, গরিব হয়ে যান, কোনো টাকা পয়সা তার কাছে ছিল না, সব এত বড় ব্যবসায়ী ছিলেন আবু বকর। ওনার আব্বাও ছিল বড় ব্যবসায়ী মক্কাতুল মুকাররমার মধ্যে।
বাবার স্থান দখল করলেন আবু বকর, কোটি কোটি টাকার বড় ব্যবসায়ী, বিজনেসম্যান। কালেমা পইরা আমার নবীর হাতে হাত দিয়া মুসলমান হন, দাওয়াতের কাজে যাইয়া আমার আবু বকর, আল্লাহর নবীর আবু বকর, আমাদের আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবীর শ্বশুর, পাগল পারা হইয়া মজা পাইয়া সব বিক্রি কইরা টাকা পয়সা দিনের রাস্তায় খরচ করে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আরেকটা ঘটনা জানেন কিনা আমি এক মিনিট একটু বইলা দেই। কাফের মুশরিক বেঈমানেরা উমাইয়া আবু হযরত আবু বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উপুত কইরা শোয়াইয়া উত্তপ্ত মরুভূমির বালির মধ্যে চিৎ করে শোয়া চাবুক দিয়া পিটা ইমান সার ইমান সার। এমন সময় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা পাশ দিয়া যায়, ডাক দিয়া কয়, ও বেলাল, তোমারে বলছি এত জোরে জোরে জিকির করার দরকার নাই, একটু আস্তে জিকির করো, সময় ভালো না। সময় যখন ভালো হবে তখন জোরে জোরে জিকির করবা। ওই জিকিরের আওয়াজ তো কাফের মুশরিক বেঈমানরা সহ্য করতে পারে না। বেলাল, তুমি একটু আস্তে আস্তে ডাকো, অসুবিধা নেই। তোমার পিঠটার ভেতরে বেত দিয়ে আঘাত করছে, পিঠ জ্বইলা পুইরা গেছে, এখন তাকায়া দেখি ওরা আবার তোমার পিঠের নিচে আগুন জ্বালাইয়া দিছে। আবু বকর মুহূর্তের ভিতর দোকানটা বিক্রি কইরা আসছে, ইহুদির কাছে টাকাগুলি সব পকেটে ছিল। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, ওই দোকান বিক্রির টাকার বিনিময়ে আবু বকর মুহূর্তের ভিতর উমাইয়া বেঈমানের কাছ থেকে বেলালকে আজাদ কইরা নিয়ে আসছে। এ মুসলমান, আবু বকরের মতো দানশীল দুনিয়াতে আর কেউ কোনোদিন হবে না। আল্লাহ নিজেই সালাম জানাইছেন, সালার সওয়াব গায়ে দিছেন আবু বকর। আল্লাহ ডাক দিয়া কয়, জিবরাইল, আমার আবু বকর এখন সব দান সদকা কইরা এখন নিঃস্ব গরিব হইছে, চিন্তা করতে নিষেধ করবি, দুনিয়া আসল না। আমি আল্লাহ আবু বকরকে স্পেশাল ভাবে জান্নাতে ঘর দিব, বাড়ি দিব। আল্লাহু আকবার বলেন সবাই। ফাতে মক্কার পরে আল্লাহর নবী সবাইকে হাদিয়া দেয়, উপঢৌকন দেয়। আল্লাহ জানায়, কয়, এই শোনেন, এই শোনেন পয়গম্বর, আবু বকরের কোনো হাদিয়া দিবেন না, কোনো পুরস্কার দিবেন না। আবু বকরের হাদিয়া আমি আল্লাহ নিজেই দিব।
এই জন্য আপনাদেরকে বলবো মুসলমান ইমানদার, এই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ক্লাসিক জান্নাত পাবে আল্লাহর কাছে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। অনুরোধ করে বলবো রে মুসলমান, আবু বকরের জীবনী পড়ে ঈমান মজবুত করে আমল সুন্দর করা। আবু বকরের মতো যদি ঈমান একটা আমলের প্ল্যাটফর্ম তৈরি করতে পারো, মাওলার জান্নাতের সুসংবাদ দুনিয়াতেই পাওয়া যাইবা, কোনো সন্দেহ নাই। ভালো লাগবে, নামাজ পড়তে ভালো লাগবে, অনুভূতিটা কেমন হবে, ফিলটা কেমন করবা, উপলব্ধিটা কেমন হবে, নামাজ ভালো লাগবে, জিকির ভালো লাগবে, তেলাওয়াত ভালো লাগবে, রোজা ভালো লাগবে, দান সাদকার আমল ভালো লাগবে, মসজিদ মাদ্রাসা আলেম ওলামা তবলিগ চরমনাই আল্লাহ ওয়ালা সব ভালো লাগবে। আল্লাহু আকবার বলে সবাই। খারাপ কাজ করতে খারাপ লাগবে, নেকের কাজ করতে ভালো লাগবে। মনে করবা আল্লাহ তোমার উপরে রাজি খুশি হয়ে গেছে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। হুদাল্লিল মুত্তাকিন, আল্লাহর ভয় অন্তরে ঢুকাও। এবার আল্লাহ অনেক অন্য জায়গায় বলছেন ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, বান্দা আমার দেওয়া তো সম্পদ থেকে আমার রাস্তায় খরচ করবি, ভয় ঢুকাইয়া ঈমান আমল মজবুত করবি। নবী তো নাই, আমার পয়গাম্বার নাই, পয়গাম্বারের প্রতিনিধি উম্মতের ওলামা একরাম জিন্দা আছে না নাই? জোরে খান। এই ওলামা একরামদের সাথে ভালোবাসা লাগাইয়া, মোহাব্বত লাগাইয়া, হাদিয়া দিয়া, তোহফা দিয়া, জামা দিয়া, কাপড় দিয়া, মোবাইল দিয়া, চশমা দিয়া, পাগড়ি দিয়া, ঘড়ি দিয়া রাগ করবেন না বাবা। দুনিয়ার ফাসিক ফুজ্জার অবিচার বদমাইশদেরকে বিভিন্ন ফাইলের মধ্যে বিভিন্ন ধরনের বিল পে করার জন্য, বিলটা সুন্দরভাবে ওকে করার জন্য হারাম খাওয়া হারাম দাও।